লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে গেছি লোকনাথ বাবার তিরোধান দিবসে। তো যাওয়ার পরে আমি একটা জিনিস দেখলাম, আমি এত বছর ধরে যাচ্ছি লোকনাথ বাবার এই মন্দিরে, আগে কিন্তু এই বিপত্তারিণী মাকে আমি এখানে দেখিনি, তাও আবার একটা নয় দু দুখানা। তো দেখে আমি খানিকটা অবাকই হয়েছিলাম। তারপরে ওখানে একটা কাকিমা ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে এই বিপত্তারিণী মা কবে এলেন? তারপরে উনি যে কথাটা বললেন শুনে আমার এত খারাপ লাগলো যে আমি মনে হয় যত বলবো তত কম বলা হবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো বিপত্তারিণী মা রয়েছে, একটা বড় আর একটাই ছোট। ছোট যে বিপত্তারিণী মাটা, এটা নাকি একজনদের বাড়িতে প্রতিষ্ঠা করা ছিল। তো সেই বাড়িতে একটাই মাত্র মেয়ে ছিল, মানে সেই দম্পতির একটাই সন্তান ছিল। তো সেই মেয়ে নাকি বিয়ের পরে গায়ে আগুন লেগে মারা যায়। এবার কীভাবে গায়ে আগুন লাগে সেটা ওই কাকিমা বলতে পারল না। তো তার মা এতটাই মানে বিপত্তারিণী মায়ের ওপর অভিমান করেছে যে আমার একটাই সন্তান, তুমি তাকে পর্যন্ত রাখলে না। তো উনি কী করেছে, সোনার উপর গয়না পরানো অবস্থাতে, মানে যেভাবে প্রতিষ্ঠা করা ছিল বাড়িতে সেইভাবে আশেপাশে কোনো মন্দিরে কিন্তু দেয়নি। পাশে কালী মন্দির আছে, এদিকে পঞ্চানন মন্দির আছে, কোনো মন্দিরে দেয়নি, বাবা লোকনাথের মন্দিরে দিয়ে গেছে। আর তারপরে ওখানকারই কোনো লোকজন এই বড় মা বিপত্তারিণীটা ওখানে দিয়েছে। তো এই জন্য এখন মা দুটো বিপত্তারিণী এখানে রয়েছে। মা বিপত্তারিণী এসছে, এটা খুবই আনন্দের কথা, কিন্তু কী কারণে এসছে সে কারণটা শুনে আমার এতটাই খারাপ লাগলো যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখন কিন্তু বাবা লোকনাথের সাথে মা বিপত্তারিণীও এখানে দুবেলা পূজিত হচ্ছে, কিন্তু যে কারণটা সেই কারণটা সত্যিই দুঃখের। তো এই ছিল পুরো ঘটনাটা।